মোহন ভাই স্টার্ট দিয়ে দিলাম।
যাও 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 যাও।
হ্যাঁ, জয় মা বিশ্বকর্মা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো উঠে গেছে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban circle চ্যানেলের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকেও কিন্তু বেরিয়ে পড়েছি নদীতে একঘেয়ে জাল টেনে চিংড়ি মাছ ধরতে, তাই তো আমায়?
হ্যাঁ
আর আজকে কিন্তু মিস্ত্রিরা নিয়ে আসি। মিস্ত্রি সবসময় তো আমাদের নৌকো বানিয়ে দেয়, বড় বড় নৌকো বানায়। আর আজকে মিস্ত্রি বললাম তোমার তো কাজের ছুটি রয়েছে, চলো আমাদের সাথে চলো গিয়ে মাছ ধরে আসি। তো সবাই মিলে আজকে আসি। আর আজকে কিন্তু বোনটা অনেক রাত্রিবেলা, তাই তো জামাই?
হ্যাঁ হ্যাঁ
একটু রাত্রে মানে অন্ধকার পড়বে, তারপরে জোয়ার আসবে, তারপরে গিয়ে কিন্তু আমাদের কাজ শুরু হয়ে যাবে। তো এখন কিন্তু সবাই বসে রয়েছে গন্তব্যে, একটুখানি সামনে যাবো, সামনে গিয়ে তারপরে কিন্তু আজকে আমাদের কাজ শুরু হবে। আর মিস্ত্রি আজকে কিন্তু ভালোভাবে মাছ ধরতে হবে কিন্তু, হ্যাঁ ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে,
সবাই মিলে আইছি, একদম পুরো দারুণভাবে মাছ ধরবো। তো বন্ধুরা আর কিন্তু করবো না দেরি, আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
শুরু করি।
বন্ধুরা এখন কিন্তু সবাই বসে রয়েছে জোয়ারের অপেক্ষায়, আর সামনে জামাই আর মিস্ত্রি দুজন মিলে কিন্তু গল্প করছে। জোয়ার লাগিয়েছে না এখনো দেরি আছে? জোয়ারের জন্য বসে রয়েছে, জোয়ার লাগবে তার সাথে সাথে কিন্তু কাজ বাজ শুরু করে দেবো। আর পুরো একদম অন্ধকার রাত, আজকে অনেকটা দেরিতেই লাগবে জোয়ার। জামাই আজকে গোনটা কিসের গোন?
চতুর্থ
চতুর্থ গুণ, অনেক দেরিতে জোয়ার। শুনেছি নদীতে ভালো চিংড়ি মাছ হচ্ছে, সেই কারণে আজকে আইছি, দেখা যাক কি হচ্ছে। আরে ভাই জোয়ার তো অনেকটা হয়ে গেল, এই তো এবার নামতে হবে।
বলো। হ্যাঁ চলো চলো।
কেন মিস্ত্রি তুমি কি করবা বলো? তুমি নৌকো নিয়ে যাবা না জাল টানতে নামবা? দেখো কি করবা এখন, দেখো তুমি কি করবা, জাল টানতে নামবা না নৌকো নিয়ে যাবা? জাল বের করা হয়ে গেছে। আর বন্ধুরা জোয়ার কিন্তু লাগে গেছে, নাম্বার তো হ্যাঁ নামতে হয়, জল লেগে গেছে, এখন ঝটপট করে নামতে হয়।
হুম।
শুধু মিস্ত্রি আছে সাথে, তুমি কি কাজ করো এখনো মানে মিস্ত্রি বুঝে উঠতে পারছে না যে কি করবে।
মোহন, তাহলে আমরা আস্তে আস্তে যাচ্ছি, আর তুমিও নৌকো নিয়ে আস্তে আস্তে আসবো আমাদের।
ও হ্যাঁ হ্যাঁ, আমি নৌকো নিয়ে যাচ্ছি, নেমে পড়ো, আস্তে আস্তে নেমে পড়ো। মিস্ত্রি ও মাছ কিন্তু ধরে নিয়ে আসো বেশি করে, এক ঝুড়ি মাছ ধরে নিয়ে আসো। হ্যাঁ জাল টাল ভালো করে ছাড়াই। চিংড়ি মাছ লাফাচ্ছে, চিংড়ি মাছ লাফাচ্ছে জামাই। হ্যাঁ ওই হ্যাঁ জাল উপরে।
বড় মাছও আছে, ছোট মাছও আছে, বুঝলে মোহন?
হ্যাঁ চিংড়ি মাছ সব রকমই আছে। হ্যাঁ ভালো মাছ লাফাচ্ছে।
মোহন
জানো জানো আমি যাচ্ছি।
তাতে তাতে
এই তো
পড়ছে ছোট বড় সব রকমেরই আছে।
এই তো এই সাইডে রয়েছে। আচ্ছা
চটা বলে দেখো বড়।
বড়
হ্যাঁ মনে হয় নিচে নেই।
দেখো, এই দেখো বড়টা, এই একটা,
এই তো একটা।
ওই তো এই স্টার হয়ে যায়। বা চটা বেলে তো ভালো সব। এই তো ভালো চিংড়ি মাছ পড়েছে, চিংড়ি মাছ পার্শে মাছ সব রকম পড়ছে।
ওই কানার গুলোটা এই পাশে
মিস্ত্রি রেস্ট নাও তুমি একটু, মিস্ত্রি কষ্ট হয়ে গেছে, তাহলে আসে না তো।
আগে একটা সময় তো নদী খাল করতো কাকা, তাই না?
হ্যাঁ আগে আসতো,
কম হয়।
আগে খুব কম।
সারা গায়ে কাটা।
হ্যাঁ আছে, ময়লা, প্রচুর ময়লা। বন্ধুরা এবার কিন্তু হচ্ছে দ্বিতীয় টান, আর মিস্ত্রি কষ্ট হয়ে গেছে, যে কারণে মিস্ত্রির বলেছি নৌকো নিয়ে আসছি। আর জামাইয়ের আমি এখন জাল টানছি। আর প্রথম টানে মোটামুটি মাছ হয়েছে, লাফাচ্ছে। হ্যাঁ
যাও ওইখানে যাও।
মিস্ত্রি নৌকো দাঁড় করা দাও, জাল তুলে নিচ্ছি। আচ্ছা
মোহন তাউরে শিখা তাউরে শিখা।
নোংরা দেখো,
শুধু হয়েছে গাছের পাতা আর ফল।
গাছের পাতা ময়লার জন্য মাছ পড়তেছে না।
ভাই উঁচু হয়ে যাচ্ছে।
বাগদা হয়ে গেছে, বাগদা।
বড়
এই তো মোটামুটি সাইজ আছে। ভিতরে এই না,
এইবারে এটা না এটা হ্যাঁ
যেমন পাতা আছে তেমন মাছ আছে, একদম খারাপ মাছ পড়েনি, মাছ মোটামুটি পড়ছে। বন্ধুরা এবার কিন্তু দেওয়া হচ্ছে তৃতীয় টান, দেখা যাক তৃতীয় টানে কি কেমন কি মাছ পড়ে। এই একটা খালের মুখ মতন রয়েছে, এই যে সমস্যা করে জালের উপরে অনেকগুলো বড় বড় চিংড়ি আছে।
আছে আছে।
হ্যাঁ দাও দাও দাও, চিংড়ি মাছ একটাও ফেললেও না, কুচো কাঁচা যা পাবো হাতের মাথায় সব নিয়ে নিতে। চিংড়ি মাছের বিশাল ডিমান্ড মার্কেটে এখন, চিংড়ি মাছ দাম বিশাল, কিনে তো খাতে পারবো না, এই ধরে যা চুনো চানা যা পাবো তাই নিয়ে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ মাছের সাইজগুলো একটু
সব
হ্যাঁ সব রকমই আছে, ছোট বড়। ভালো করে দাঁড়িয়ে দেবো একদম ফিনিশ, একদম পুরো ফিনিশ করবা, যেন একটা নোংরা না থাকে। মাছ দেখো পুরো একদম সলিড চিংড়ি।
যেখানে ময়লা কম সেখানে মাছ বেশি।
হ্যাঁ এদিকে দেখো ময়লা নেই আর মাছ পড়ছে না, এই যে শুধু চিংড়ি মাছটা দেখো, আমার হাত দিলে পুরো একদম সলিড চিংড়ি ওটা সব। যে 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 পাতা নেই সেই সব জায়গায় মাছ এরকম চোখা চিংড়ি, চোখা। মিস্ত্রি তাহলে আমরা আরেকটা টান দিয়ে নি, যা এখনো জলের টান রয়েছে আর একটা টান দেওয়া যাবে, মোটামুটি একটা টান দিয়ে নি।
ও হ্যাঁ দাও।
চিংড়ি মাছ পড়তে যা তুমি টান দিয়ে দেখ।
হ্যাঁ হ্যাঁ
চলো জামাই। বন্ধুরা এবার কিন্তু যাচ্ছি একদম শেষ লাস্ট ফিনিশিং এর টান দিতে, মানে এরপর আর টান দেওয়া যাবে না, অনেক উপরে জল উঠে যাবো।
এ চতুর্থ টান না?
হ্যাঁ এইবার হচ্ছে চতুর্থ টান, তিনটে টান দিচ্ছি, তিনটে টানে ভালো মাছ পড়ছে। এবার দেখা যাক। আসো তোমরা নৌকো নিয়ে আসো, আমরা টানতে লাগি। হ্যাঁ ভাইজান,
কেমন আছো?
হ্যাঁ এখানে পড়েছে, পাতা পড়েছে না খুব
হ্যাঁ এই তো মাছ পড়ছে।
জল খাইনি আজকে, মিস্ত্রির কষ্ট হয়ে গেছে, একটা দিয়ে মিস্ত্রি বুঝতে পারিছে।
প্রথমে ওই জায়গাটাই জমের পা, তারপরে তো দেখলো পাটা বেরিয়ে গেছে।
হ্যাঁ এই সাইডে একটু পেরিটা কম ছিল।
আর এমনি হচ্ছে একটু ভারী মানুষ না, এতটাই।
হ্যাঁ ভারী মানুষ যেমন তেমন, আবার নদী খাল টাল আসতো।
আর এবছর বর্ষা বেশি না, তাহলে পড়লি বেশি পড়বে।
হ্যাঁ
এদিকে যে কটা দেখলাম পাটা বেরিয়ে বেশি, এরকমটা বেশি।
ওইখানটাই যা পেটিটা ছিল। এ দেখো বোটটা স্টার্ট দিয়ে চলে যায়, ঘাটে যাই, ঘাটে গিয়ে খালে ঢুকে তারপর বোট বন্ধ করে দিয়ে সবাই মিলে বাঁচতে চলে যাবো, ঠিক আছে?
হ্যাঁ সে হ্যাঁ
মাছও পড়েছে পুরো সাইজের চিংড়ি, সেই চিংড়ি না, হ্যাঁ চিংড়ি বিরিয়ানি হবে।
বিরিয়ানি হবে চিংড়ি।
মোহন চলে আসো, চলে আসো।
ও হ্যাঁ দাঁড়া যাচ্ছি।
মোহন, এবার কিন্তু ভালো মাছ পড়েছে বুঝলে তো।
ও এই দেখো একটা পানখাকি পড়েছে, দেখো পানখাকি আইছে বুঝলে তো ভাই। আমি প্রথম টানে দুটো পানখাকি ছাড়িয়ে দিয়েছি, এই একটা আস্তে আস্তে আস্তে।
চিংড়ি মাছ এবারে ভালো চিংড়ি মাছ পড়েছে।
হ্যাঁ নোংরাও পড়েছে, নোংরা না থাকলে আর কটা মাছ টাছ পড়তো। পুরো সলিড চিংড়ি সব। এই যা চিংড়ি মাছ পড়েছে মিস্ত্রি, খাতে হবে শাক ভাজা,
শাক ভাজা?
শাক ভাজা, তারপরে যে কোনো শাক, তারপরে আবার তোমার চিংড়ি মাছের বড়া, ওইসব ঠিকঠাক হবে।
কি শাক খাবা? যে কোনো শাক। হুম,
একটু ছোটো সাইজের চিংড়ি তো, এগুলো বড় আছে, এগুলোতে ভাজা খেতে হবে।
বাঁধাকপি টপি খাওয়া যাবে।
হ্যাঁ বাঁধাকপি টপি হেভি হবে এইসব।
ভাই, তাই এই চিংড়িতে বাজারে 20 টাকা শো।
20 টাকা 25 টাকা, আর এসব তো 300, 300-র নিচে কোনো গল্প হবে না। মিস্ত্রি রসা কতদূর?
এই তো, এই তো হয়ে গেছে।
না ঝপঝপ বাস হয়ে ঘাটের দিকেও চলে আসছি প্রায়।
ঘাটে চলে আসছি তো, মাছও বাছা হয়ে গেছে।
এই তো মিস্ত্রি, এই নাও।
এই দেখ জ্যান্ত মোহন, দেখ এখনো জ্যান্ত, দেখছিস?
জ্যান্ত এখনো?
এই দেখ হা করছে, এই দেখ হা করছে, দেখ ভালো
না না মরে গেছে।
জ্যান্ত জ্যান্ত আছে।
করে খেয়াল করে, এই দেখ, এই দেখ, এই দেখ, দেখ গাল নাড়াচ্ছে, দেখ এই যে, হ্যাঁ এই যে
জ্যান্ত? হ্যাঁ এখনো সে চটা ফেলে দেয়। হ্যাঁ এই যে গাল নাড়াচ্ছে, গাল নাড়াচ্ছে, পুরো সলিড চিংড়ি সব,
লাল চিংড়ি, সুন্দর চিংড়ি,
পুরো ফুল শাক ভাজার চিংড়ি, শাক ভাজার টক খাওয়ার চিংড়ি। বন্ধুরা মাছ তো আমাদের সব বাছা কমপ্লিট, আর মাছ একদম পুরো সাইজের চিংড়ি, যে কটা যা আছে পুরো একদম সাইজের। আর জোয়ারের জল এখনও আসতে কিন্তু অনেকটা লেট আছে, কেননা বোট তুলতে হবে, বোট তোলা এখনও অনেকটা দেরি আছে। আর এই চিংড়ি মাছ নিয়ে সবাই ভাগা জোগায় নিতে হবে। বাড়িতে কী দিয়ে খাওয়া?
বাঁধাকপি দিয়ে।
বাঁধাকপি। আমি বুঝতে পারছি তুমি তখন বাঁধাকপির নাম যা কইছো, সে বাঁধাকপি দিয়েই খাওয়া। তো বন্ধুরা আজকে কিন্তু অনেক মজা, হাসি, গল্প সব নিয়েই মাছ ধরা হয়েছে। আর এখন কিন্তু রাত অনেকটা হয়েছে। তো বন্ধুরা এখন কিন্তু চলে যাবো সবাই মিলে বাড়ির দিকে। আর বাড়ির দিকে যাওয়ার আগে কিন্তু ভিডিওটা আমরা এখানে শেষ করবো। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে কোন নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
মিস্ত্রি
টাটা।
চলো।
চলো বাড়ি যাই, আর চিংড়ি মাছের ঝোল খাই। টাটা।
মোহন, ক কিলো হবে মাছ?
নাও আগে দেখো কতটা হয়, তুমি ওয়েট করে দেখবা না, আজকে মিস্ত্রি দিয়ে ওয়েট করে দেখাবা,
কিলো 5 তো হবে।
হ্যাঁ,
তা তো মোটামুটি হয়ে যাবে। একদম পুরো চোখা চিংড়ি।
4.5 থেকে 5 কিলো মাছ আছে এখানে।
সবসময় আমরা ওয়েট করি, আজকে মিস্ত্রি ওয়েট করে দেখলাম না। আর এই ওই চটা বেলটা তুমি নেবো আজকে।
এইগুলো।
হ্যাঁ ছটা বেলটা পড়েছে, বড় ছটা বেলটা, ওইটা তুমি নেবো।